এই তুমি খুদ ধরো না তো।
আমি বললেই খারাপ। হ্যাঁ।
হুম, ছড়িয়েছে। কৃষ্ণ গোবিন্দ হরে জয় জয় কৃষ্ণচন্দ্র দৈবকী নন্দন, ভক্তিভাবে বন্দি আমি ও দুটি চরণ। সর্বরূপং ত্বং লোকনাথ নমঃ পূজা। ওং নমো ভগবতে লোকনাথায় নমঃ। চব্বিশ পরগনা জেলা অধুনা বঙ্গেতে চৌরসী। ও শঙ্খ বাজিয়েছে, আমি শঙ্খ বাজিয়ে ও করে উঠেছে।
আমার সকল বন্ধুদের আরও একবার স্বাগত জানাচ্ছি আমার আরও একটা নতুন ব্লগে। আশা করছি সর্বশক্তিমানের কৃপায় সকলে খুব ভালো আছো, সকলেই বিপদমুক্ত আছো। গতকাল যেখান থেকে ভিডিও শেষ করেছিলাম ঠিক সেখান থেকেই আজকের ভিডিওটাও শুরু করে দিচ্ছি। ঠাকুরের বাসন কোসন গতকাল ধুয়ে রেখেছিলাম, আর ওই যে যে কড়াইটা দেখছো ছোট্ট মতন, ওটাতে না লুচি আর মালপোয়া ভেজে ভেজে ওরকম কালো হয়ে গেছে। আর যখন প্রথম প্রথম কিনেছিলাম তখন সবে আয়ুষ্মান একদম ছোট, সবে সবে শুরু করেছি ঠাকুরের কিছু কিছু বানানো, তখন তো বুঝতাম না কোন কোনটা ভালো মেটেরিয়াল, কোনটা কিনলে আরও ভালো চলবে অনেক দিন। এরপরে এবার একটা পিতলের কড়াই কিনবার খুব ইচ্ছা আছে। আমি প্রত্যেকবার ঠাকুরের জন্য কিছু না কিছু নতুন কিনি, এবারেও কিনেছি, তোমাদের সাথে পরে শেয়ার করব। আর ঠাকুরের রান্নার জন্য একটা নতুন জলের জার তুলিয়ে রেখেছিলাম, এতে আমার সুবিধা হয়, যদিও এতটা জল লাগবে না তারপরেও। তো ওদিকে বানাবো হচ্ছে আজকের ঠাকুরের জন্য লুচি, সুজি আর মালপোয়া। কারণ আমি আসলে বুঝতেই পারছো একা হাতে সব কিছু, মানে ঠাকুরের বাসন ধোয়া থেকে শুরু করে জায়গা সব কিছু পরিষ্কার, ওপর নিচ সমস্ত পরিষ্কার করা, আর বাকি যাবতীয় পুজো হয়ে গেলেও সেই গোছানো, সেই বাসন ধোয়া সব একা হাতে করি। ঠাকুরের যাবতীয় জামা কাপড় পরানো, গোছানো, মানে হাতের পাশে দেওয়ার মতনও তো কেউ নেই। তো সব কিছু একা হাতে যখন করতে যাই, মানে এটা আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, আগের থেকে না আমার ভেতরে একটা কেমন যেন টেনশান হতে থাকে, আমি পারবো তো, আমি সব কিছু সময়ের মধ্যে করতে পারবো তো, এই করে করে কনফিডেন্স লেভেল আরও ডাউন হতে থাকে আমার, মনে হয় যেন কিছু পারবো না। নাহলে কত কিছু প্ল্যান করি প্রত্যেকবার যে এবারে এইটা করব ওটা করব, কিন্তু শেষ মুহূর্তে না কনফিডেন্সটা হারিয়ে যায়। কিন্তু আমি এইবারে পুজো দেওয়ার পরে আবার মানে বুঝতে পারলাম, প্রত্যেকবার বুঝি, প্রত্যেকবার আবার সেই কনফিডেন্স লেভেল হারিয়ে ফেলি। এবারেও বুঝলাম যে সময়ের সাথে সাথে সবটা হয়ে যায়, কিন্তু আমরা বেকারেই নার্ভাস হই, বেকারেই ভয় পাই, এই ভয় নার্ভাস থেকেই আমাদের কনফিডেন্স লেভেল ডাউন হতে থাকে। আজ তোমাদের সাথে আমি আমার বাবা লোকনাথের সম্পূর্ণ রূপটা শেয়ার করব। আমি না বাবা লোকনাথকে কেন আলাদাভাবে কোনো রকম রং করাইনি বা কেন রকম কোনো রকম আলাদা সাজসজ্জা করাইনি, একদম সামনে থেকে বাবাকে আজকে তোমাদের দেখাবো, হয়তো কারোর কারোর গায়েও কাটা দিতে পারে। আজ আমি যেখানে আছি, যেভাবে আছি, সেটুকু শুধুমাত্র আমার বাবা লোকনাথের কৃপায়। চলো আশিস এসেছে।
লিখে দিয়ে
আচ্ছা, এই তুমি খুদ ধরো না তো।
আমি বললেই খারাপ। হ্যাঁ,
হুম, ছড়িয়েছে কেন, এই কেন, ওই কেন,
স্ট্যান্ডটা আরো উঁচু করোনি কেন? আমি দেখা যাচ্ছে না।
তোমায় দেখার কোনো প্রয়োজন নেই লোকের। গোপালকে নামিয়েছো?
হ্যাঁ, আমি বেলে দেবো।
না, বাবুটা কিন্তু কিচ্ছু খায়নি সকাল থেকে।
কি খাবি বাবাই?
খাবো না উঠেছে।
চ আমার সঙ্গে চ, কিছু খেয়ে নিবি।
কি না কিছু খাবো না, আমি উপোস আছি আজকে।
এবারে তো একটা ঠাকুরের আমি পিতলের কড়াই কিনবই, কিন্তু তার সাথে সাথে ইচ্ছা আছে একটা চাকি বেলুনিও কিনবো। এই ছোট্ট চাকিটায় ভালো করে আজকাল আর হয় না, মানে তাড়াতাড়ি করতে পারি না। আগে আগে অল্প করতাম, হয়ে যেত। এবারে একটা বেশ বড় দেখে ঠাকুরের জন্য চাকি বেলুনিও কিনবো। আর এখানে আমি ঠাকুরের মালপোয়া বানাচ্ছিলাম। অন্যান্যবার যখন মালপোয়া বানাই বা সুজি বানাই, বিশ্বাস করো যখন টেস্ট করে নিয়েও বানাই, দেখি চিনি কখনো কখনো কম হয়, কখনো বেশি হয়। কিন্তু যখনই আমি ঠাকুরের জন্য বানাতে যাই, ওমা দেখি একদম সব কিছু পারফেক্ট। না কোনো মেজারমেন্ট নিই, না আমি ময়দার মেজারমেন্ট নিয়েছি, না সুজির নিয়েছি। এখানে ময়দা দিয়েছি, সুজি দিয়েছি, বেশ কিছুটা মৌরি দিয়েছি, কয়েকটু মানে বেশ কয়েকটা গোলমরিচ দিয়েছি এবং পরিমাণ মতন চিনি দিয়েছি। ওই মানে পুরোটাই মনের আন্দাজে, কোনো রকম মেজারমেন্ট ছাড়া। আর তার সাথে সাথে প্রায় একটা গোটা মানে হাফ লিটারের দুধ, লিকুইড দুধ দিয়ে দিয়েছি। ব্যাস, সুন্দর মালপোয়া তৈরি হয়ে গেছিলো। আর চাইলে না এটা জল দিয়েও, মানে তুমি অল্প দুধ অল্প জল দিয়েও করতে পারো, কিন্তু আমি পুরোটাই দুধ দিয়েই করেছিলাম। আর অল্প অল্প করে দুধ দিয়ে দিয়ে ব্যাটারটা মাখিয়ে নিলে খুব একটা কিন্তু গিট পড়ে না। এখানে একটা ট্রিক্স দিই, মালপোয়াতে খুব তেল টানে মোটামুটি আমরা জানি, খুব বেশি যেন পাতলা না হয়, যতটা ঘন হবে ততটাই কিন্তু তেল কম টানবে আর খুব তাড়াতাড়ি সুন্দর ফুলে উঠবে। আমি দেখেছি অনেকে মালপোয়া একদম পাতলা করতে, যাতে নরম তুলতুলে হয়, এমনিতে করলেও কিন্তু নরম তুলতুলেই থাকবে, তেলও কম টানবে। ওদিকে একদম হাই ফ্লেমে বসিয়ে দিয়েছিলাম, আর এদিকের গ্যাসটায় ভাবলাম বসিয়ে করি, কিন্তু এদিকটাতেও হচ্ছিল না, কড়াইটা একদম ক্রমাগত পুড়ে যাচ্ছে। তাই আশিসকেও বলবো ভেবেছি যে এবার এর পরের বার আমি একটা পিতলের কড়াই কিনবো। তো আমি না পুজো মানে সঙ্গে সঙ্গে আগে ঠাকুরকে মানে আগে একটা লুচি আর একটা মালপোয়া ওদিকে রেখে দিয়েছিলাম, দেখো গ্যাসের পাশে। বলে এটা নাকি রাখতে হয়, আমি জানি না তোমরা এটা কেউ করো কি না। আমি একটা দোকানে শুনেছিলাম যে কোনো শুভ অনুষ্ঠানে নাকি আগে রাখতে হয় এরকমভাবে তুলে, না হলে নাকি সেটা ঠিকঠাকভাবে হয় না, এরকম একটা কিছু, আমার ঠিক প্রপার আইডিয়া নেই। তো এই একটা একটা করে দুটো করে এরকমভাবে ভেজে ভেজে আমি তাড়াতাড়ি করছি, কারণ অনেকটা বেলা হয়ে যাচ্ছে। যতই যতটুকুই করি না কেন সংসারের যাবতীয় কাজ সেরে ওপর মানে এক মানে দোতলা তিনতলা সব পরিষ্কার করে মুছে, আগের দিনও আমি পরিষ্কার মুছে রেখেছিলাম, তারপরেও বাসি ঘরে তো আর পুজো করা যায় না, সকাল থেকে সেই সমস্ত আবার ঘরদোর মুছে পরিষ্কার করে তারপরে স্নান করে এই সমস্ত বানিয়ে নিজে রেডি হওয়া, ঠাকুরকে রেডি করা, ঠাকুরের যাবতীয় জিনিস গোছানো।
তো যেগুলো হয়ে গেছিলো সেগুলো সব গুছিয়ে রাখলাম, আর যেগুলো ইউজ হয়নি অথচ পুজোতে লাগবে সেগুলো আমি এখান থেকে পরিষ্কার করে সমস্ত আবার নিচে নিয়ে যাব। রেগুলারের যে ঠাকুরের বাসন সেগুলোকে মেজে নিচ্ছি। এত সুবিধা লাগছিল না, আগে যখন আমার ওই বারান্দার রান্নাঘরে আমি করতাম তখন পুরো বারান্দার রান্নাঘরটাই আমি পরিষ্কার করে একদম সমস্ত কিছু যে ঘর মানে রেগুলার বাসন মাজা স্কচ ব্রাইট বলো, ভিম জেল, সেগুলোকে একদম দূরে সরিয়ে দিতাম, শুধু ঠাকুরেরগুলো রেখে সেখানে এরকমভাবে করতাম। তাও ধরো এঁঠো কাঠার বাসন মানে যেগুলো রেগুলারের বাসন কোসন তো থাকতো না, তখন একটা ছোঁয়াছানিতে ভয় লাগতো। তো তারপরে নিচে নেমে এলাম, গোপালকেও নামিয়ে রেখেছিল। আমি এখানে গোপালকে ভালো করে মুছে পরিষ্কার করে ওই যেখানটা পুজো করব সেখানটা রেখে এসেছি। এখনও সাজানো তো বাকি, আগে নিজে সাজুগুজু করে নিই। একটা লাল শাড়ি পরেছি, এই শাড়িটা আমার এক সাবস্ক্রাইবার বান্ধবী আমার বাড়িতে এসেছিলো বর্ধমান থেকে, সে আমার জন্য হাতে করে নিয়ে এসেছিলো। আমি পুজো আচ্চাতেই পরি, তো ওই শাড়িটাই পরে নিলাম। আর তার আর কিচ্ছু সাজিনি, শুধু একটা লাল টিপ পরলাম, কারণ সত্যি বলতে আর সাজবার মতন ইচ্ছে নেই, মনে হচ্ছে কতক্ষণে ঠাকুরের সামনে গিয়ে বসবো। তো বাবা লোকনাথকে তো আগের দিনই আমি বললাম অভিষেক করিয়ে রেখেছি, তাই আজকে আর সেটা করাতে হবে না। ঠাকুরকে জায়গা মতন আমি বসিয়ে রেখে দিয়েছি, মানে বসিয়েছি টুলের ওপর, আর নতুন একটা জামা পরাচ্ছি।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। অচ্যুतं কেশবं কৃষ্ণ দামোদরম, অচ্যুतं কেশবं কৃষ্ণ দামোদরম, রাম নারায়ণ জানকী বল্লভম, রাম নারায়ণ জানকী বল্লভম। অচ্যুतं কেশবं কৃষ্ণ দামোদরম, রাম নারায়ণ জানকী বল্লভম, রাম নারায়ণ জানকী বল্লভম। कौन कहता है भगवान आते नहीं, कौन कहता है भगवान आते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं अच्युतं केशवं कृष्ण दामोदरं।
আমি যা যা প্রসাদ বানিয়েছিলাম বা আশিস যা যা মিষ্টি নিয়ে এসেছিলো সব দুটো থালার মধ্যে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, সমস্ত কিছু দিয়ে তারপরে ঠাকুরের সামনে রেখেছি। এবারে একদম মানে নিজের মতন করে তো আমি পুজো করি, কিন্তু আমি বলে বোঝাতে পারবো না যে এবারে কী অনুভূতি আমার ছিল। আর এই যে জন্মাষ্টমীর দিন তো বাবা লোকনাথের জন্মতিথি, সেই দিন বাবা আমার ঘরে প্রতিষ্ঠিত হয়েছিলেন, আজ থেকে বারো বছর প্রায় হতে চলল। আর বাবার যে এই আগমন তিথি আমার ঘরে, আমার জীবনটাকে তিনি বদলে দিয়েছেন সম্পূর্ণরূপে। আমার চিন্তাধারা, আমার সমস্ত, এই যে আজ আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা শুধুমাত্র বাবা লোকনাথের কৃপায়। যখন থেকে ঈশ্বর কি আমি জানি না, আমি তখন থেকে বাবা লোকনাথকে ডাকি, বাবা লোকনাথকে স্মরণ করি। আমার বিপদে আপদে ভয়ে বা আতঙ্কে বা কোনো যে কোনো স্থানে আমি বাবাকে ডেকেছি, বাবা আমাকে সেখানে যেন হাত ধরে টেনে তুলেছেন। এরকম বহু কাহিনী আমার আছে।
নিজ গুণে প্রভু গ্রহণ করো, প্রভু গ্রহণ করো, নিজ গুণে তুমি গ্রহণ করো। জয় শ্রী কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রী কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রী কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রী কৃষ্ণ জয় শ্রী কৃষ্ণ জয় শ্রী কৃষ্ণ জয় শ্রী কৃষ্ণ। বাবা লোকনাথ গ্রহণ করো বাবা, বাবা লোকনাথ নিজ গুণে গ্রহণ করো বাবা। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। দরজার সামনে ছাড়। কেন?
ও শাক বাজাচ্ছে দেখ, ও বাবা ও শঙ্খ বাজাচ্ছে। আমাদের নিচে একটা কুকুর থাকে, স্ট্রিট ডগ, ও এসে ভেতরে থাকে, ও শঙ্খ বাজাচ্ছে। জিও কোথায় যাচ্ছ? ও বাজিয়েছে বলে ও শঙ্খ বাজিয়েছে, আমি শঙ্খ বাজিয়ে ও করে উঠেছে। জয় জয় কৃষ্ণচন্দ্র দৈবকী নন্দন, ভক্তিভাবে বন্দি আমি ও দুটি চরণ। জন্মাষ্টমী ব্রত কথা করিতে রচনা, হৃদয় উদিত হয় এ সৎ বাসনা। পুনঃচিন্তা করি যেন হইয়া বামন, চন্দ্র ধরিবারে সাধ হইল তেমন। কিন্তু তবু মনে পড়ে তিনি দয়াময়, করিলে তাহার কাজ কৃপা তার হয়। জমা রাখিল নাম কাল নিবারণ, সত্যবতী নাম রাখে অজ্ঞান নাশন। পদ্মাক্ষ রাখিল নাম ভ্রমণ ভ্রমরী, শ্রীভঙ্গ রাখিল নাম যত যত সহচরী। রূপং সর্বরূপং ত্বং লোকনাথ নমঃ পূজা। ওং নমো ভগবতে লোকনাথায় নমঃ। চব্বিশ পরগনা জেলা অধুনা বঙ্গেতে চৌরসি চাকলা গ্রাম মহকুমা বারাসাতে শ্রীরাম নারায়ণ ঘোষাল তথায় বসতি। শ্রীকমলা দেবী তার ধর্মপত্নী সতী। একদা পত্নীরে বলে রাম নারায়ণ তব।
তো ঠাকুরকে ভালোভাবে পুজো করে আমি দরজা বন্ধ করে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য ঠাকুর ঘর। আর সত্যি বলতে কি বলো তো, তালের বড়া, নারকোল নাড়ু এগুলো কিনেই এনেছিলাম। যদি কখনো পারি নিজে থেকে বানাবো এবার। আমি গতকাল কমেন্ট পেয়েছি যে পায়েল, ওপরের ঘরটা তুমি ব্যবহার ওপরের রান্নাঘরটা ব্যবহার করো আর নিচের রান্নাঘরটা ঠাকুরের জন্য ভালো করে মুছে ব্যবহার করো পরে। হ্যাঁ সত্যি আমিও তাই ভেবেছি যে সেটাই করবো, এতে অনেকটা সুবিধাও হবে আমার। তো দেখা যাক, সময়ের সাথে সাথে ঈশ্বর সব করিয়ে নেবেন। আর আমার বাবা লোকনাথকে আজকে তোমাদের সামনে থেকে দেখাবো। আমি কখনো বাবা লোকনাথকে তো বললামই যে আলাদা করে আমি কখনো রং করিনি, বা বাবা লোকনাথের চোখ আঁকা, ঠোঁটে লাল রং দেওয়া, এগুলো কিচ্ছু করিনি। যেভাবে বাবা লোকনাথ এসেছিলেন আমার ঘরে, আমার যেন মনে হয়েছিল স্বয়ং তিনি জাগ্রতভাবে আমার ঘরে বসেছেন। তার চোখের দীপ্তি, তার তাকানো, তার সব কিছু যেন মনে হচ্ছে রিয়েল। আমার খুশিতে তিনি খুশি হন, যদিও মুখের এক্সপ্রেশন একই থাকে, আবার আমার দুঃখে তিনি দুঃখিত হন, এটুকু আমি নিজে থেকে বুঝতে পারি। তোমরা তাকাও আমার বাবা লোকনাথের দিকে, হয়তো তোমরাও কিছু ফিল করতে পারবে বা তোমাদের গায়ে কাটা দেবে। আমার কেন জানি না মনে হয়, ওই জন্য কখনো আমার মনে হয়নি যে আমি আলাদা করে বাবা লোকনাথকে রং করি বা আমি অন্যভাবে কোনো সাজসজ্জা করি। শুধু মুকুট এনেছিলাম একটা বেশ সুন্দর দেখে, এতেই যেন মনে হয়, বা একটা ভালো জামা পরাই। তোমরা হয়তো অনেকেই বলবে যে কেন করনি, করা উচিত ছিল, কিন্তু সত্যি বলতে আমার মন সায় দেয়নি।
মনে হয় যেন যে বাবার এই রূপটা যদি না থাকে, তাই খালি ওই বছরে একবার করে বা বছরে দুবার আমি বাবাকে ভালো করে অভিষেক করাই। আর গোপালকে দেখো, গোপাল সোনার তো কোনো তুলনাই নেই। আমার এই গোপাল সোনার, গোপাল সোনার অনেক কাহিনী আছে। তো কেমন লাগলো আজকের পুজো?
এখন বাজে কটা দেখো, পৌনে চারটে। এখন তোমাদের সাথে একটু কথা বলবার সময় পেলাম। পুজো হয়ে গেল আমার, পুজো করে উঠতে উঠতে মোটামুটি তিনটে পনেরো বেজে গেছে। তার মাঝখানে আমি আশিসকে বলেছিলাম একটু ছোটো ছোটো করে আলু কেটে গ্যাসে বসিয়ে দিতে, যাতে সেদ্ধ হয়ে যায়। তারপর ওই কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি ওই আলুর চচ্চড়ি মতন করলাম, কারণ লুচি দিয়ে খাওয়ার মতন তো আমি মানে সুজি লুচি মিষ্টি খাওয়া হয়ে যায় প্রসাদ হিসেবে। বেশ অনেকই করেছি, ওদেরকে দিলাম, তারপরে আয়ুষ্মানের স্যারের জন্য একটু রাখলাম, আমাদের অফিসের স্টাফের জন্য পাঠালাম। আমি ভেবেছিলাম যদি প্রয়োজন হয় আমি আরও না হয় কিছু বানিয়ে নেবো। তো এত ধরনের আশিস মিষ্টি ফিষ্টি এনেছিল সেগুলো, তারপরে তালের বড়া, নারকোল নাড়ু। তালের বড়া আমি বানাইনি, আমি রিস্ক নিয়ে নিই, আমি বানিয়েছি কিন্তু ঠাকুরের জন্য আজ পর্যন্ত বানাইনি কোনো দিন, মানে একবারই গত বছরই আমি শুধুমাত্র তালের বড়া প্রথমবার বানিয়েছিলাম, ভালোই হয়েছিল। আমি আর একবার এবছর বানাবো, যদি ভালো হয় পরের বছর তবেই আমি তালের বড়া ঠাকুরকে জন্মাষ্টমীর আগেই বানিয়ে খাইয়ে দেবো। কারণ আমার এবার তো অসুবিধা হবে না, ঠাকুরের বাসন কোসন আরও বেশ কিছু কিনবো, কড়াই টড়াই কিনবো, কারণ রাখার জায়গা হয়ে গেছে প্রচুর। আলাদাভাবে আশিস বলে ওই অপোজিটের যে পোর্শনটা করেছে ওখানে শুধু নিরামিষের বাসনপত্র রাখতে, তাহলে আমরা যেদিন নিরামিষ খাবো সেদিনও আলাদাভাবে আমাকে বাসনপত্র আলাদা করে কিছু করতে হবে না, ওটার থেকেই আমি ঠাকুরকেও করে খাওয়াতে পারবো, সেটা আমি যাই রান্না করি না কেন আমি ঠাকুরকে ভোগ নিবেদন করে খাই। এটা আমার যে কত বছরের স্বপ্ন ছিল না, খালি গ্যাস ওভেনটা একটা ব্যবস্থা আমাকে করতে হবে। ওই ছোট একটা গ্যাস ওভেন আছে, ওই একটা ওভেনে আমি রান্না করতে পারবো না ওইভাবে বসে বসে।
একটা মানে আমরা তালের বড়াই বানিয়েছি আজ পর্যন্ত।
না, নাড়ু বানিয়েছিলাম একবার, ঠাকুরকে দিয়েছিলাম ওই ছোট ওভেনটায়।
কি? ও হ্যাঁ, নাড়ু আর তালের বড়া।
তালের বড়া বানাইনি, ও হ্যাঁ হ্যাঁ দাম্মা বানিয়েছিল নিয়ে, ঠিক ঠিক ঠিক, ঠাকুরকে দেওয়ার জন্য। এখন যেগুলো প্রসাদ প্রসাদ ওগুলো আলাদা করে আমাদের প্লেটে রেখেছি। আর ঠাকুরের যত গামলা তো অসভ্যতামি করে না, আর ঠাকুরের যত গামলা যত আছে এঁঠো বাসনগুলো সব খাটের নিচটা রেখেছি, আমি ওপরে নিয়ে যাব বিকেলে।
গো।
এখন আর আমার শরীর কুলোচ্ছে না যে আমি ওপরে যাই। দুটো লুচি খেয়েছি, শুধুমাত্র দুটো লুচি খেয়েছি, একটু আলুর তরকারি দিয়ে, মিষ্টি প্যাড়া এনেছিল আধখানা ভেঙে খেয়েছি, আর আধখানা মালপোয়া খেয়ে দেখেছি, ব্যাস আর কিচ্ছু খাইনি আমি। আমাকে একজন বলেছে জানো তো যে পেটে ওষুধ আছে কিনা খোঁজ করতে। এবার আমি কোথায় খোঁজ করবো পেটে ওষুধ আবার কি? আমি এখন কাকে জিজ্ঞেস করবো পেটে ওষুধ কি? আমি তাকেও আমি অতটা গুরুত্ব দিলাম না, কারণ আমার যখনই এরকম অ্যাসিড হচ্ছে আমার না কি যেন মনে হয় একটা উঠবে উঠবে। ডাক্তারকে বলে তো ডাক্তার ওই দেখ বাবা এসে গেছে, ডাক্তারকে তো বলতে ডাক্তার কৃমির ওষুধ দিল। আশিসকে সব বলে না আশিস ভীষণ রেগে যায়, বলে এইসব যত রাজ্যের সুপারস্টিশিয়াস কুসংস্কারগিরি একদম এখানে চলবে না।
কোনো লাভ নেই।
এ মা বললো দেখ অফিসে থাকবো, বেরিয়ে গেল।
লুকাকু লুকাকু,
যাই হোক, মনে যেন কি এক, কিন্তু কিচ্ছু না। দেখো আমি কিন্তু পুরো কাজ করি, মানুষের যদি শরীর খারাপ হয় সে কি পরিশ্রম করতে পারে? তা তো না। তো যথেষ্ট হেলদি আছি। এই খালি আমার একটা কিছু যেন মনে হয় যেন
ব্যায়াম করো, ব্যায়াম।
করছি তো হালকা ফুলকা রোজই। এখন ওই মাঝখানে শরীরটা খারাপ হলো, আবার আমি ব্যায়াম করাটা বন্ধ করে দিই।
এত তুমি গ্যাসের ওষুধ খেয়ে নিয়েছো না, গ্যাস হবে গ্যাস হবে অম্বল হবে অম্বল হবে, টেনশন নিয়ে তোমার আর ইমিউনিটি বিল্ড হবে না।
তোদের ওদের টেনশানে আমার এই যে ইনডাইজেশন প্রবলেম যেন তো মারাত্মক হয় স্ট্রেসের জন্য। আগে আমি বলতাম না আমি লোহা খেলে লোহা হজম হয়ে যায়, এদের টেনশনে এক তো
লোহা খেয়ে নাও তাহলে লোহা হয়ে যাবে।
এক তো এর জ্বর হতো যখন, তোমায় তো বলেইছি, এই এক টেনশন, মানে সবসময় আমার একটা চিন্তা থাকতো জ্বর হবে না তো, জ্বর হবে না তো, এরকম একটা টেনশন। যতদিন না পাঁচ বছর হয়েছে তখন তো আবার ওর তো যেহেতু কনভার্সন হয়েছিল তরকা জ্বর, তারপরে পাঁচ বছর হওয়ার পরেও এরকম রাত জেগে জেগে, তারপরে ওর বাবার শুরু হলো কিছু না কিছু নিয়ে একটা টেনশন, সেগুলো তো সব তো আর তোমাদের বলতে পারি না, কিছু না কিছু নিয়ে ওর বাবার ইয়ে নিয়ে, সেটা ফ্যামিলিগত হোক, সেটা মানে আমি সে মুখে তো কিছু বলতে পারতাম না, আমার যেন ভেতরে মনে হতো খাবার দাবার উঠে আসবে এরকম টেনশানে, ভয় ভয় এক এক সময় না ইনসিডেন্ট হচ্ছে ভয়, আমার মনে হতো খাবার দাবার হজম হচ্ছে না, ওই আমার শুরু হয়েছিল ওই থেকেই এই যে এত বাড়াবাড়ি এই চলছে আর কি, বুঝতে পেরেছো তো? কেউ পায়েল তুমি টেনশন নেবে না বললেই হয় না, মানুষের যে কখন মানুষ যে কী সিচুয়েশনে থাকে তার মধ্যেও আমি থাকি লড়াই, মানে নিজে যে আজকে যে জায়গাটা এসছি সেটা আমার অনেক মনের জোরের ফল, অনেক মনের জোরের। তবে আমি এই নিজের একটা জায়গা, এই যে আমার মা বলে তোর কি দরকার আছে কি রোজগার করার, ছেলেকে পড়া, নিজের সংসার দেখ, তোর কি দরকার ইউটিউব করার, পড়াতে যাওয়ার, এত কষ্ট করার কি দরকার, সংসারে কাজকর্ম কর। আরে নিজের হাতের এই যে টাকাটা যে আমি আর্ন করি, এটা যে আমার কতটা শক্তি, কতটা পাওয়ার, আমি বলছি না যে আশিস বলবে হ্যাঁ তুমি এই খরচা করছো, কিন্তু তবুও নিজের রোজগারের যে একটা পাওয়ার আছে সেটা যে একবার পেয়েছে সে জানে, সেটা আমি মাকে বলিয়ে বোঝাতে পারি না। আপাত দৃষ্টিতে অনেকেই বলে, পেছনে অনেকেই বলে যে এদের বেশি মানে পয়সা হয় না, বলে যে পয়সা পয়সা বেশি, এটা পেছনে পয়সার পেছনে ছোটে এরকম আর কি।
पैसा है तो बड़ी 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 बातें।
কিন্তু এক একটা প্রত্যেকটা মানুষের আমার মনে হয় উচিত, বিশেষ করে তো মেয়েদের, হুম, কারণ সবার তো কপাল সমান হয় না প্রথমত, ওই জন্য আমি মনে আমি তো আমার দিক থেকে ওই জন্য ভেবেই রেখেছি প্রথম ডে ওয়ান থেকে আমি একটু হলেও আর্ন করি। এখন কি খাটের নিচটায় রেখেছি, তাই ভাবছিলাম যে ওই ঘরে থাকতে কিন্তু আমার সমস্ত কিছু ওই খাটের নিচেই আমি রাখতাম। আমি ভাবছিলাম তোমাদের বলবো কি না, প্রথমে ভাবছিলাম ভিডিওতে দেখাই, তারপর ভাবলাম না কেউ যদি কিছু ভাবে, কিন্তু ওই ঘরে থাকতে আমার সব খাটের নিচেই থাকতো, কারণ তখন তো আর আমার আলাদা করে কোনো স্পেস ছিল না। আজকে ওপরটা যখন সুন্দর করে কিচেনটা এ করছি তখন সত্যি ভাবছি যে আমি ওই কিচেনে তো কষ্ট করেছি, এই কিচেনটাতেও কাজ করতে আমার অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়। কোনো সুযোগ সুবিধা,
তুমি তিনটে কিচেনে কাজ করে নিলে ভাবো।
তিনটে কিচেনে কাজ করিনি, চারটে, ওই কিচেনেও আমি কাজ করেছি তুই জন্মানোর আগে, তোর মামুনির কিচেনে।
কোন কিচেনে? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন তো ছিল না।
যখন আমরা একসাথে ছিলাম, চারটে কিচেনে আমি কাজ করেছি টোটাল। ছোট থেকে কিচেনে ঢুকতে দিত না তো মা, ওই জন্য এখন ভগবান গুচ্ছের কিচেনে আমাকে ঢুকিয়ে দিচ্ছে।
তো বন্ধুরা, আমাদের এক একটা দিন শুরু হয় আর এক একটা করে কাহিনী থাকে সেই দিনের সাথে সাথে। আমরা ভ্লগ করি আর একটা করে কাহিনী রেডি হয়। তোমরা ভ্লগ করো না, কাহিনীগুলো চাপা পড়ে যায়, এই হচ্ছে ফারাক। না হলে তোমাদেরও প্রত্যেকটা দিনের একটা করে কাহিনী থাকে। যদি রাত্রিরে কখনো শুয়ে শুয়ে সেই কথা ভাবো বা ঠাকুরকে জানাও, দেখবে সারা দিনে একটা স্টোরি তৈরি হয়ে গেছে, প্রত্যেকের জীবনে হয়। আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, সকলে খুব ভালো থেকো। Tata, bye bye, sayonara.